দেখো আমাদের আজকে আমাদের যে স্পিড টেস্ট আমরা শুরু করেছিলাম প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেটের আজকে 4 নম্বর পর্ব। আমরা লক্ষ্যমাত্রা ছিল আমাদের এবার যে 25-এ অঙ্কে 25 পেতে হবে, আর WBP অঙ্কে 25-এ 25 পাওয়ার জন্য আমি টোটাল 50টা স্পেশাল ম্যাথের প্র্যাকটিস সেট আমি তৈরি করেছি, বা এই সেশন আমরা শুরু করেছি। আজকে তার 4 নম্বর সেশন। যদি আগের তিনটে ভিডিও তুমি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের প্লে লিস্ট করা আছে, 4টে ভিডিও আগে দেখো এবং তুমি দেখতে পাবে যে প্রত্যেকটা অঙ্ক দেখো তুমি পারবে, কিন্তু আমি তোমাকে শেখাবো যে প্রত্যেকটা অঙ্ক কিভাবে 2 থেকে 3 সেকেন্ডের সলিউশন করা যায়। স্মার্ট সলিউশন না করলে কিন্তু তুমি এবার সিলেকশন পাবে না, কারণ অঙ্ক সবাই পারবে। দেখো বলছি এখানে যে রমেশ হলো রাহুলের থেকে 60% কম দক্ষ। এখানে হচ্ছে রমেশ আর হচ্ছে রাহুল, তাহলে দুজন। তো এখানে বলছে রমেশ রাহুলের থেকে 60% কম দক্ষ। আমরা জানি 60% কম দক্ষ যেহেতু রমেশ রাহুলের থেকে, মানে রাহুল যদি করে 10 টাকা ইনকাম, ও রমেশ করে 4 টাকা। ন্যাচারাল নর্মাল জিনিস। রাহুল একটা কাজ করে 12 দিনে, তাহলে 10 গুণিত 12 এটা মোট কাজ। এটা যদি রমেশ একলা করে কতদিন সময় লাগে, তাহলে রমেশ দ্বারা ভাগ মাত্র 3 আর 3 10-এ 30 দিন। তাহলে উত্তর হচ্ছে অপশন সি। প্রত্যেকটা অঙ্ক একদম পুরো পরীক্ষায় আসার মতো অঙ্ক প্রত্যেকটা। বলছি যে একটি কাজ এ 10 দিনে, বি 12 দিনে এবং সি 15 দিনে করতে পারে। তাহলে দেখো এ 10, বি হচ্ছে 12 আর সি হচ্ছে 15, তাহলে এদের লসাগু হচ্ছে 60, 6 10-এ 60, 5 12 60 আর হচ্ছে 4 12 60। এবার অঙ্কটা এখানে কি বলা আছে, কি বলা আছে বলতো, তারা একসাথে কাজ শুরু করে দুদিন পরে এ ও কাজ সম্পূর্ণ হওয়ার 4 দিন আগে সি চলে যায়। তাহলে ধরো টোটাল একটা কাজ হবে, বলছে টোটাল কাজটা চলছে এমন অবস্থায় কি বলছে তারা একসাথে কাজ শুরু করে, তারা বলছে কে বি সি, তাহলে একসঙ্গে কাজ চলছে, কাজ চলছে, ঠিক দুদিন পর এ চলে যায়। তাহলে দুদিন পর ধরো এটা হচ্ছে মোট দুদিনের কাজ, এ বি সি মাত্র দুদিন একসঙ্গে আছে, তারপরে এ বাড়ি চলে গেছে। তাহলে এখন কে কাজে আছে, এখন কাজে আছে বি এবং সি, তারা কাজ করছে, কাজটা এখানে শেষ হবে। ঠিক এখানে বলা আছে যে এ কাজ সম্পূর্ণ হওয়ার 4 দিন আগে সি চলে যায়, কাজ শেষ হবে এখানে ঠিক 4 দিন আগে সি চলে যায়। তার মানে এই কাজটা কে একলা করেছে, বি। কদিনে করেছে, 4 দিনে। তাহলে এতটুকু জিনিস দেওয়া আছে শুধু। তাহলে এখানে এ বি সি কাজ করে দুদিন, তাহলে 6 আর 5 11 4 15, তার মানে এখানে টোটাল কাজ হচ্ছে 15 দুগুণে 30 ইউনিট।
টোটাল কাজ তো আমার 60 ইউনিট, তাহলে এ বি সি সবাই মিলে দুদিনে করেছে 30 ইউনিট, আর এই লাস্টে কার বি একলা করে 4 দিনে, তাহলে বি এর কার্যক্ষমতা একদিন হচ্ছে 5 ইউনিট, তাহলে 4 দিনে করে 4 5 20 ইউনিট, তাহলে মোট কাজ হচ্ছে 60 ইউনিট, এইদিকে হলো 30, এদিকে হলো 20, মোট 50 ইউনিট, তাহলে 60 থেকে 50 বাদ থাকলো 10 ইউনিট, আর এই 10 ইউনিট কাজটা বি আর সি একসঙ্গে ছিল, তাহলে বি হচ্ছে 5 আর সি হচ্ছে 4, এটা ভাগ করবো 10/9 দিন, তাহলে মোট দুদিন আর 4 দিন 6 দিন, 6 পূর্ণ 10/9, যেহেতু অপশন আমার পূর্ণ সংখ্যা যাচ্ছে 6 নাম 54 আর 10-এ 64/9 দিন, তাহলে অপশন 64/9 অপশন সি। আর এটা হচ্ছে WBSI পরীক্ষা আসা অঙ্ক, এটাই উত্তর ছিল, এটাই ছিল সেম। এই অঙ্কটা তোমরা 2025 সালে পরীক্ষা দেবে, এত অঙ্ক করা আছে, অথচ দেখছি এই অঙ্কটা সবাই প্লেন যোগ, যে এখনো যার মাথায় এতটুকু আছে যে এটা যোগ করে ভাগ করতে হবে, তাহলে সে এবার চাকরি পাবে না। এইটুকু নলেজ তোমার ভিতরে থাকার বিশেষ প্রয়োজনই ছিল। যদি তুমি এইটুকু এখন এরকম করো যে 78 যোগ 56 যোগ 52 যোগ এগুলো যোগ করে 9 দিয়ে ভাগ, তাহলে তুমি আর চাকরি কিভাবে পাবে এবার? কারণ তোমার তো একটা অঙ্কের জন্য 3 মিনিট সময় লাগবে। তাহলে এখানে আমি দেখো আমার কি মূল বিষয় হচ্ছে কি এদের গড়, তাহলে এদের গড় নির্ণয় করতে বলছে, গড় মানে কি যতগুলো সংখ্যা যোগ করে 9 দিয়ে ভাগ, এটা তো ন্যাচারাল সবাই জানে। তুমি যদি এইভাবেই করো তাহলে তোমার বেশি ক্লাস আসতে হবে, এই ক্লাসের কি দরকার? তাহলে আমার 8 আর 6 14, 4, 4 আর 2 6, 6 আর 5 11 1, 7 আর 1 8, 8 আর 9 কত 16, 17 7, 7 4 14 4, 6 আর 4 10 0 আর হচ্ছে 4, অতএব একক অঙ্ক 4। তার মানে এইখানে যতগুলো সংখ্যা থাকে না কেন এটাকে 9 দিয়ে আমাকে 9 দিয়ে কাকে গুণ করলে তার একক অঙ্ক 4 আসবে। তাহলে অপশনে তো একটা আছে যে এটাকে 9 দিয়ে গুণ করলে 6 নাম 36 4, 6 নাম 54 4, আর কোনো সংখ্যায় গুণ করলে 4 আসবে না, তাহলে কি উত্তর হবে অপশন 56 এ। তো তোমরা এটা যদি এখন যদি এটা যোগ প্লেন যোগ করে এটা করতে চাও তাহলে তো হবে না। আর অপশনে তুমি এখন যদি কেউ বলে যদি দুটো অপশন থাকতো এই অঙ্কে তুমি এমন একটা অঙ্ক দেখাও, তুমি বইয়ে অনেক দেখাতে পারবে, পরীক্ষা এসছে এমন একটা দেখাও দিকে এরকম টাইপের অঙ্ক দুটো অপশন একরকম আছে দেখাতে পারবে না, কারণ পরীক্ষা এক্সামিনার সেই জিনিসটা দেয় যার সহজ রাস্তা থাকে, যত বড় অঙ্ক হোক তুমি রাস্তা জানো না তাই বড় হয়ে করবা, কিন্তু রাস্তাটা তো জানতে হবে তোমাকে, আর তার জন্য তো এই ক্লাসগুলো। তাহলে আমাদের এই 5G concept missile ফিসাইল এর নাম দিয়ে কি লাভ, তোমরা যদি এইভাবে না করতে পারো অঙ্ক। একটি 3 অঙ্কের সংখ্যার অঙ্কগুলির যোগফল হচ্ছে 10, মাঝের অঙ্কটি বাকি 2 অঙ্কের যোগফলের সমান, অঙ্কগুলি স্থান বিনিময় করলে 99 বৃদ্ধি পায়, সংখ্যাটি কত? তার মানে 5 আর 1 6, এটা এই 5 আর 1 মানে মাঝের দুই অঙ্কটা যোগ করলে সমান হবে। এখানে যেহেতু বলা আছে যে 3 অঙ্কের যোগফল অঙ্কগুলির যোগফল মাঝের অঙ্কটি বাকি দুই অঙ্কের সমান, তাহলে এটা 5 আর 1 6 এটা হবে না যেহেতু 4 আছে, তাহলে 5 আর 3 এটা হবে, এটা হবে না, তাহলে দেখো এই দুটো হবে। তাহলে এবার বলছে স্থান বিনিময় মানে এটা হচ্ছে 252, আমি যদি লিখি না যে 352, দেখো এর থেকে এটা কমে বেশি হলো, আর এটা হচ্ছে 53, এটা কিন্তু কমে গেল। কি বলছে এখানে বলতো? বৃদ্ধি পাবে, তার মানে এটা কমছে মানে এটা উত্তর হবে না, অপশন বি উত্তর হবে। শুধু তোমাকে প্রত্যেকটা অঙ্ক শুধু দেখতে হবে অঙ্কটা কিভাবে করানো হয়, এবং এই অঙ্কগুলো প্রত্যেকদিন বাড়িতে যেয়ে প্র্যাকটিস করতে হবে। আমি বারবার বলেছি, এবং প্রত্যেকটা সেটে দেখো আমার প্র্যাকটিস সেট এমনভাবে তৈরি করা, তুমি মার্কেটে প্রচুর ইউটিউবার আছে, প্রচুর প্র্যাকটিস সেট দেখেছো, তুমি দেখবা যে 25টা অঙ্কের মধ্যে বেশিরভাগ ইউটিউবারের বেশিরভাগ প্র্যাকটিস সেটের বিভিন্ন নাম দেয়, তারা বিভিন্ন নাম দেয়, দেখবে যে 5 থেকে 6টা, কোনো জায়গায় 7টা একই অধ্যায়ের অঙ্ক নেয়। আর তুমি আমার চ্যাপ্টার তুমি ম্যানেজ করবা যে 25টা অঙ্ক থাকবে, পুরো প্রত্যেকটা চ্যাপ্টার অঙ্ক টাচ আছে, মানে এমন কোনো চ্যাপ্টার নাই যেটা এটা টাচ নাই, প্রত্যেকটার অঙ্ক আমি দিয়ে থাকি। কারণ পিআরবি বোর্ডের প্রশ্নগুলো আগে দেখতে হবে যে প্রত্যেকটা অঙ্ক কিন্তু টাচ থাকে, কোন চ্যাপ্টার দুটো থাকে, কোন চ্যাপ্টার তিনটে থাকে, আমি সেইগুলো সেইভাবেই দেখি। তুমি আমার কোনো অঙ্ক দেখবে না যে নৌকা সাথে দুটো অঙ্ক থাকবে, কারণ একটাই থাকে পরীক্ষায়। সরল সুতে দেখবে না যে চারটে অঙ্ক থাকে, একটা অঙ্ক থাকে। নম্বর সিস্টেমে থাকে দুই তিনটে, আমার কিন্তু দুই তিনটে দেওয়া থাকে। তাহলে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক একদম ফুল, মানে প্রত্যেকটাই একদম মেনের মতো করে তৈরি করা, প্রচুর মেহনত করে এই জিনিসটা তৈরি করে, অথচ তোমরা কিন্তু সেটা পরিশ্রম আমার মনে হচ্ছে না তোমার দিচ্ছ। একটি নৌকা স্রোতের অনুকূলে 35 কিমি এবং স্রোতের প্রতিকূলে 21 কিমি, তাহলে অনুকূলে হচ্ছে 35 কিলোমিটার এবং প্রতিকূলে 21 কিলোমিটার। বলছে কিমি যেতে মোট 7 ঘন্টা সময় লাগে, মানে টোটাল টাইম লাগে 7 ঘন্টা। তাহলে টোটাল টাইম লাগে 7 ঘন্টা। এখানে বলছে স্থির জলের নৌকার গতিবেগ হচ্ছে 8, তাহলে বলছে স্রোতের গতিবেগ কত? এখন আমরা যদি সেই এক্স টেক্স ধরে করতে চাই তাহলে তো আমাদের বেসিক শিখতে হবে। এখানে বলছে কি যে এটা হচ্ছে স্থির জলটা 8, আর আমরা জানি কি যে স্থির জলের সঙ্গে যখন আমি স্রোত যোগ করবো অনুকূল আসে, আর স্থির জল মানে স্রোত মানে প্রতিকূল, তাহলে অপশনে তো একটা দেয়াই আছে। তাহলে এমন অনুকূলের সংখ্যাটা হবে যাবে 35কে ভাগ করা যাবে। যেমন এখানে আমি যদি 8 যোগ 9, 9কে 35 ভাগ করা যায় না, তাহলে 9 হওয়ার কোনো সম্ভাবনা নাই। 8 যোগ 10, দেখো 2 যদি করে এখানে 10 হবে, আর 2 বিয়োগ করলে এখানে 6 হবে। তাহলে এটা স্পিড, এটাও তো স্পিড, দেখো 35 ভাগ 10 মানে হচ্ছে 3.5 ঘন্টা, আর 3 দোকানে 6 আর 7, দেখো এটা মানে 3.5 ঘন্টা। তাহলে কি 3.5 ঘন্টা আর 3.5 ঘন্টা টোটাল তো বলেই দিয়েছি না 7 ঘন্টা সময় লাগবে। তাহলে আমার তো মিলে গেল, তাহলে কে উত্তর হবে এটা, আর বাকি গেলে তোমার চেক করার কি দরকার আছে? তাহলে প্রত্যেকটা অঙ্ক তো তোমাকে প্র্যাকটিস করতে হবে রুমে গিয়ে। তাহলে আমি হার্ড কপি তোমাদেরকে দিই, এমন তো না যে ইউটিউবে করে ছেড়ে দিই, তোমাদের প্রত্যেকটা হার্ড কপি জেরক্স দেওয়া হয় প্রত্যেক দিন। বলছে চালের মূল্য 32% বৃদ্ধি পায়, এক পরিবার তাদের খরচ 10% বৃদ্ধি করলো, পরিবারটি আগে এত কেজি চাল খেলে এখন কত কেজি চাল খাচ্ছে? তাহলে এই টাইপের অঙ্ক আমি বারবার করাচ্ছি। কি বলছে যে 100 দাম ছিল, 32% বৃদ্ধি পেলে মানে 132 হলো। বলছে আমি মাত্র খরচ আমি 10% বৃদ্ধি করাবো, তাহলে আমি মাত্র 10% বাড়াতে চাচ্ছি, তাহলে আমি খরচ আমার 132 হোক, আমি কিন্তু বাড়াবো না, আমি 110-এ বেশি নিতে পারবো না। তাহলে 132 মানে দেখো পরিবারটি আগে এত কিলো চাল খেত, তার মানে এখন এই এত কিলো চালের দাম তো এত, কিন্তু আমি এত টাকা বেশি খরচ করবো না, তাহলে এত টাকা যতটুকু চালে ততটুকু নিবো। তাহলে আমার এই যে 396 টাকা, এটা হচ্ছে আমার 132-এর সমান। আমি এত টাকা চাল নিবো না, আমি বলছি 110 সমান নিবো, তাহলে 110-এ যতটুকু হবে ততটুকু দিবে। তাহলে 3 32 এটা, তাহলে কত 3 11 33, মানে হচ্ছে 330 কেজি। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। যদি বলতো যে পরিবারটি কত কিলো চাল কমাবে, ব্যবহার কতটুকু কমাবে, তাহলে 32 আর 10 22, তাহলে এখানে আমি কিন্তু 22 দ্বারা গুণ করতাম। যদি বলতো যে ব্যবহার কতটুকু কমাবে, উত্তর কিন্তু তখন 66 হতো, মানে ব্যবহার কতটুকু কমালে, চালের ব্যবহার কতটুকু কমলে। যেহেতু বলছে এখন তাহলে কতগুলো চাল ব্যবহার করবে, সে হচ্ছে অপশন সি 330 কেজি। বলছে একটি বস্তুর দাম 10% বৃদ্ধি পেয়েছে, এক ব্যক্তির দাম বৃদ্ধির আগে 154টি দ্রব্য কিনতে পারতো, এখন ওই একই খরচে কতগুলো দ্রব্য কিনবে? তাহলে আমি 100 টাকা, এখন দাম বেড়ে গেছে 110 টাকা, আমি খরচ বলছি আমি 1 টাকা বাড়াবো না, আমি 100 টাকা রাখতে যাচ্ছি, তাহলে কতগুলো কিনতে হবে? মানে এইটা আগে তো আমার 154 টাকা কিনতে আমার এই টাকা লাগতো, আমি বলছি না আমি এই টাকার কিনবো, তাহলে 154 আমার হচ্ছে 110 সমান তোমার দরকার 100 সমান কত, তোমাকে তো কিছু মনে রাখতে বলছি না আমি। তাহলে এই শূন্য শূন্য কাটলাম, 11 14 আর 14 10 হচ্ছে 140টি। তাহলে আমার পরিবারটি কতটি ব্যবহার করবে এখন? 140টি, খরচ একই রাখবো আমরা, তাহলে কোয়ান্টিটি কমাতে হবে আমাকে, 140টি ব্যবহার করবো, আগে করছিলাম 154, এখন 140টি। প্রত্যেক দিন এই অঙ্ক করাচ্ছি, তারপরে যদি এই অঙ্ক তোমাদের অসুবিধার ভাগ করতে হয় তাহলে কি শিখছো? এখানে 4 21 84, তার মানে 4 এখানে আছে, আমরা দেখবো যে 4 দ্বারা ভাগ করার নিয়ম কি, লাস্ট দুটো সংখ্যাকে। তাই আমি 61টা নিলাম, আর এখান থেকে আমি যে কোনো দুটো দুটো যোগ করে 4 দ্বারা কাকে ভাগ করা যায়। আমি যদি এখানে যোগ করি 27, তাহলে 7 আর 1 8, 8, এটা 4 দ্বারা ভাগ করা যায়। পরেগুলো এক চেক করে দেখবো, যেমন 7 আর 1 8, 6 5 11 1, এটা যায় না, 6 আর 1 1 হচ্ছে 2, 4 আর 2 কত, এটা যায় না, তাহলে 7 আর 1 8, 6, 68। আচ্ছা তাহলে এটা উত্তর হয়ে গেল। তাহলে প্রত্যেকটা জিনিস চেষ্টা করতে হবে। বলছে কিছু অর্থের 3 বছরের বার্ষিক 7% হারে সরল সুদ এত টাকা, ওই একই অর্থের বার্ষিক 7% সুদের হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? এবারে যে 7% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত, মানে আমাদের নর্মাল জানা আছে যে 7-এর স্কোয়ার 49 আর হচ্ছে 14, অর্থাৎ 14.49, এটা হচ্ছে আমাদের জটিল সুদ। এটা সমান কত চাই জানতে চাইছে। বলছে যে 3 বছরে 7% হারে সরল সুদটা দেওয়া আছে, তার মানে 3 7 21%, তার মানে 9450, এটা হচ্ছে 21% সমান। তোমার দরকার যে 14.49 সমান কত। এর এই 14.49 কোথায় আসলে, এটার জন্য আমাদের বেসিক ক্লাস দেখতে হবে যে জটিল সুদের বেসিক, ফুল বেসিক ওখানে দেওয়া আছে। তাহলে এখানে যদি আমরা এক পয়েন্ট তোলার জন্য এখানে দুটো শূন্য দিয়ে দিলাম, পয়েন্ট উঠ পড়লো, দেখো এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম, দেখো 4 21 84, আর এখানে 10 আর 5 85, 5 21 105। তাহলে আমার কাটাকাটি হয়ে গেল। তাহলে 5 নাম 45-এর 5, আর নিচে আছে একটা শূন্য, মানে 5-এর আগে দশমিক হবে। দেখবো যে কোন অপশনের একটা 5-এর আগে দশমিক আছে।
তাহলে এটারই আছে তো অবশ্যই উত্তর এটা হবে। তাহলে এটা চেক করবোই কেন? তোমাকে প্রত্যেকটা অঙ্ক একটু করে আগাতে হবে, কোনোটা ইউজ করতে হবে ডিজিটাল সাম, কোনোটা ইউজ করতে হবে আমাদের ইউনিট ডিজিট, কখনো দেখতে হবে আমাদের দ্বিতীয় সংখ্যা মানে লাস্ট দুই অঙ্ক, সবগুলো দেখে তোমাকে উত্তর করতে হবে। বলছি যে এত এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। দেখো 75, 68 আর হচ্ছে 96। আমাদের দরকার আগে ফার্স্ট ক্যালকুলেশন, এটা তো আমরা সকলেই জানি যে পার্থক্য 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 করবেন, আমি আগে দেখেছি। দেখো জোড়া জোড়া করে নিবা, 11 দ্বারা বিভাজ্য না, জোড়া জোড়া করে নিবা। 7 11 77, মানে এখানে কি -2 থাকছে, আমার -2 দরকার, 77 দরকার, 75 আছে। 6 11 66 প্লাস 2 বেড়ে গেল, তাহলে -2 প্লাস বেড়ে গেল। 9 11 99 -3 থাকছে, তাহলে আমার উত্তর হচ্ছে অবশ্যই অপশন সি, মানে 3 দরকার, মানে 99কে ভাগ করা যায়, 3 আছে মানে অপশন সি, 3-এর প্রয়োজন। এগুলো সবই আমাদের নাম্বার সিস্টেমে করানো আছে, এবারই করেছি। ইম্পর্টেন্ট অঙ্ক দেখো, দুটো টাইপ, এক এরকম হয় যে দুটি সংখ্যার যোগফল এত, বিয়োগফল এত, সংখ্যা দুটি কত, বড় সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি কত, যোগফল আর বিয়োগফল। আমরা কি জানি যে সংখ্যা দুটি একবার যোগ করে দুটি ভাগ, একবার সংখ্যা দুটি বিয়োগ করে দুটি ভাগ, এটা একটা কনসেপ্ট। আর একটা যখনই দেওয়া থাকে মানে দুটি সংখ্যার গুণফল এত, ভাগফল এত, যোগ বিয়োগ আর গুণফল আর ভাগফল যখনই দেওয়া থাকে দুটি সংখ্যা, সে ভগ্নাংশ হোক আর পূর্ণ সংখ্যা যাই হোক, দুটি সংখ্যার গুণফল এত আর ভাগফল এত, তার মানে সংখ্যা দুটি একবার রুটের ভিতরে ঢুকি, বড় সংখ্যাটা মানে হচ্ছে সংখ্যা দুটি রুটের ভিতরে গুণ করবো, আর ছোট সংখ্যা বলে এই সংখ্যা দুটি রুটের ভিতরে দিয়ে আমরা ভাগ করবো। এসে আমি 4 বছর আগে শিখেছি। তাহলে 14/15 গুণিত 35/24, যেহেতু বলছে বড় সংখ্যাটি কত, যেহেতু ছোট সংখ্যাটি কত, তাহলে আমি গুণ ভাগ করবো মানে কি এটা উল্টে দিতাম তাহলে হয়ে যেত, এটা প্লেন করবো কাটাকাটি। তাহলে 7 দোকানে 14 আর 12 দোকানে 24, 3 5 15, আর এটা তো কিছু না, আর কত এটা 7। তাহলে আমাদের কি হলো দেখো, উপরে দুটো 7 থেকে একটা 7 বেরোলো, আর নিচে 3 12 36 থেকে 6 বেরোলো, তাহলে 7-এর 6, তাহলে অপশন 7-এর 6, অপশন বি। কোনো অঙ্ক ছিল না, তাহলে পরীক্ষা আসার মতো অঙ্ক, তোমাকে এই অঙ্ক তো পরীক্ষায় 25-এ তো 22-23 পাওয়া লাগবে, নাহলে তুমি কি করে চাকরি পাবা। নিম্নলিখিত অনুপাতগুলির মধ্যে সব থেকে বড় কোনটি? দেখো সব থেকে বড়, দেখো 18 3 18 54, এটা হচ্ছে 3 গুণ, এটা 27 দোকানে 54 মানে 2 গুণ প্লাস, 27 দোকানে 54 6 6 2 গুণ, এটা হচ্ছে 1 গুণের চেয়ে কম, 1 গুণের প্লাস, তাহলে কে সবথেকে বড় হবে? এটাই সবথেকে বড় হবে, কারণ এটা কম জনকে ভাগ করতে হবে, এটা বেশি জনকে, এটা বেশি, তাহলে এটাই আমার উত্তর হচ্ছে এটা। এবার যদি সেম সেম দুটো আসতো তখন আমি অন্য বিকল্প দেখতাম, বিভিন্ন রকম মতো করা যায়। তুমি যদি এটা না বুঝতে পারো, ভাগ মানে কি, এটাকে আমাকে ভাগ করতে হবে, আমরা এখানে একটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য দিলাম, তোমার ইচ্ছা মতো, কোনো ব্যাপার নাই। তাহলে 49 শূন্য মানে মিনিমাম মিনিমাম 6 গুণ এখানে হচ্ছে, তাহলে এখানে দেখো মিনিমাম এটা কত 5 গুণ, এটা তাহলে কি হচ্ছে আমাদের 6 তো বড়ই হয়ে গেল। বিভিন্ন রকম ভাবে করা যাবে।
বলছি যে একটি জমি 18,700 টাকায় বিক্রি করলে জমির মালিকের 15% ক্ষতি হয়, ওই জমিটি কত টাকায় বিক্রি হলে মালিকের 15% লাভ হবে? এখন যদি আমরা এটা করতে যাই যে 18,700, এটা যেহেতু আমাদের বলেছে বিক্রয় মূল্য, কোথায় 15% ক্ষতি মানে নিচে 85, আবার 15% লাভ মানে উপরে 115, এই করতে তো আমাদের হবে না। আমি বলেছি যে বিক্রয় মূল্য যদি চাই 15% লাভ মানে আমাদের হচ্ছে 3-এর 20, তার মানে আমার 20 টাকার দ্রব্য আমাকে 23 টাকা বিক্রি করতে হবে। তার মানে বিক্রয় মূল্য যেটাই হোক আমার 23-এর গুণিতক হবে। আমার প্রথম কাজ হচ্ছে এইটা, যদি 23-এর গুণিতক দুটো থাকে তখন আমি অন্য দেখবো। তাহলে আমি 23-এর গুণিতক আমি আগে দেখবো, এটাকে 23 দ্বারা ভাগ করে 23 একে 23 যায় না, 23-তে যায় না, 23 একে 23, এই তো এটা যায়, এটা যায় না, তাহলে কি উত্তর হয়ে গেল? তাহলে এটা হয়ে গেল। এটুকু তো তোমাকে জানতে হবে। তাহলে এই জিনিসটা আমি বারবার করাচ্ছি, বারবার করাচ্ছি, তাহলে এগুলো তোমাকে কেন বারবার বলতে হবে? কালকে মিনিমাম পাস মার্ক হচ্ছে 18। 729 মিলি একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত বলছে 7:2, আরো কি পরিমাণ জল মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:3 হবে? তাহলে আমার কি বলছে বলতো, যে জলটা মেশাবো, তাহলে দুধের পরিমাণটা 7 আর 7 একই আছে, কোনো সমস্যা নেই, এগুলো আরো সুবিধা। তাহলে 2 থেকে 3 মাত্র এক ভাগ জল আমাকে বাড়ছে, তাহলে আমার 7 আর 2 মোট হচ্ছে 9 ভাগ, আর এখানে 7 আর 3 10 ভাগ, এক ভাগই বাড়ছে, তাহলে সবই আমার এক ভাগ বাড়ছে। তাহলে এটাকে আমার 9 দ্বারা ভাগ করে দিলে হয়ে গেল, যেটা কত ভাগ, 8 নাম 72 1, এক ভাগে কত 81, তার মানে তো আমার এক ভাগই বাড়বে, উত্তর 81। এবার তুমি যদি এইভাবে করতে চাও যে হচ্ছে 7:2, এটা হচ্ছে 9 729, তাহলে এটাকে আমি 9 81, তাহলে যদি আমি 81 গুণিত এটা এখানে বসাবা, আবার 81 গুণিত এটা বসাবা, তারপরে 7:3 করবা, এটাও হবে, উত্তর কিন্তু তোমার 81 হবে। বেসিক ভাবে তো আমরা করবো না। তিনটে সংখ্যার অনুপাত 5 4 3 এবং তাদের লসাগু এত হলে তাদের গসাগু কত? তার মানে যখনই বলবা যে অনুপাত দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, গসাগুকে অনুপাত পদগুলির গুণফল দ্বারা ভাগ হয়। তাহলে 4 5 20 আর 3 হচ্ছে 3 কুড়ি 60, এটাকে ভাগ করে দিলাম, এই শূন্য শূন্য কাটলাম, এখানে 6 8, দেখো 6 8 48, আচ্ছা ডাইরেক্ট হচ্ছে কত হলো 8 83, আর 3 8 ব্যাস 83, তাহলে অপশন সি, তিলেন ভাগ, কিছুই নাই। এটা যতবার মক টেস্ট হয় প্রত্যেকবার এই টাইপের একটা জিনিস দেওয়া থাকে, বলা হয় যে দেখো 1 2 তারপরে 5 গুণিত, মানে এইগুলো সবই একটা নির্দিষ্ট বিজোড় সংখ্যাতে গুণ হচ্ছে। তাহলে বিজোড় সংখ্যার গুণ হচ্ছে মানে আমার দেখো এখানে একটা 5 আছে, আমি বলেছি যে 5কে যে কোনো বিজোড় সংখ্যা দিয়ে গুণ করলে তার শেষ অঙ্ক 5 হয়, যে কোনো বিজোড় সংখ্যা দিয়ে 5কে গুণ করবা তার শেষ অঙ্ক 5 হবে, যে কোনো বিজোড় সংখ্যা দিয়ে গুণ করলে তার শেষ অঙ্ক 5 হবে। তাহলে আর যে কোনো 5কে যে কোনো জোড় সংখ্যা দ্বারা গুণ করলে তার শেষ অঙ্ক 0 হবে। 5 গুণিত 4, 4 5 20 0, 5 গুণিত 6, 5 6 30 0। তাহলে এই দুটো জিনিস তো তোমাকে জানতে হবে, এই যে তুমি জানতা তবেই তো তুমি অঙ্কটা করতে পারবে, নাহলে তুমি কি করে পারবা?
তাহলে এখানে 5-এর সঙ্গে বিজোড় গুণ করো মানে কোনো কথা হবে না, তার একক অঙ্ক 5 হবে, তার একক অঙ্কটি নির্ণয় করতে বলছি। তাহলে এই ট্রিক্সটা তোমার যদি মনে থাকে তবেই তো তুমি পারবা। আর এমন তো না যে নতুন, এটা মোটামুটি 10 বার হলো বলা ক্লাসে এই কথাটাই। এই যে এই লসাগুটা বলছে, একটি ক্ষুদ্রতম সংখ্যা যখন 7 কমানো হয় তখন সেটি 12 এত এত দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি কত? অনেকজনকে দেখছি এটা লসাগু করতে শুরু করেছে। লসাগু করতে গেলে তাহলে তোমার চাকরি এবারে হবে না, 2037 সালে চাকরি পাবা এই লসাগু করতে গেলে এইভাবে। তাহলে এর মধ্যে আমি বলেছি যে এখানে আমাদের 4 আছে, 3 আছে, আমি 4 দিয়ে চেক করবো যে 7 কমানো হয়, তার মানে 7 এখানে আছে, 7 কমিয়ে দিলে সেটা 4 দিয়ে ভাগ করে দেবে, যেটা ভাগ করে দেবে সেটা উত্তর। যদি আর একটা পাওয়া যায় তখন আমি 3 দিয়ে চেক করবো, লসাগু কেন করতে যাবো? তাহলে 8 বিয়োগ 7 মানে 4-এর গুণিতক হবে না, 15 বিয়োগ 7 মানে কত? 15 বিয়োগ 7 মানে 8, এটা 4 দ্বারা ভাগ করা যায়। 22 বিয়োগ 7 মানে 15 ভাগ করা যায় না, এটা মানে একটি যায় না, তাহলে উত্তর হচ্ছে অপশন বি। তাহলে এতদিন শিখে শিখে যে এইটুকু যদি না করতে পারো, এইসব অঙ্কের জন্য 1 সেকেন্ড 2 সেকেন্ড সময় দেওয়াই যাবে না। তুমি পরীক্ষায় প্রত্যেকটা টাইপের অঙ্ক তুমি অধ্যায় ভিত্তিক আগে ক্লিয়ার করো, অনেকে আর স্পিডটা দেওয়ার বেশি প্রয়োজন না দেখছি এখন। বলছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 57, 76, 190 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকে? তাহলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে, তার মানে এখানে আমি দেখছি এখানে 4 নাম 36, এখানে 4 সংখ্যা 76 4 আছে, তাহলে 1 বিয়োগ করলে 4 দিয়ে ভাগ করা যাবে, তাহলে এটা 1 বিয়োগ করলে 4 দিয়ে ভাগ করা যাবে না, এটা 1 বিয়োগ করলে 4 দিয়ে ভাগ করা যাবে, এটাকে যাবে না, এটাকে যাবে না, তাহলে উত্তর হচ্ছে অপশন বি। তাহলে একই টাইপের অঙ্ক তো আমরা প্রত্যেকদিন করেছি, প্রত্যেকদিন। 4 উনিশং 76 মানে এখানে হচ্ছে 4 উনিশং 76, আমি তো মিসাইল খুঁজবো শুধু 4, তাহলে এখানে দেখবো যে যেহেতু বলছে যে এক অবশিষ্ট থাকবে, তার মানে এর সঙ্গে একটা সংখ্যা আছে এমন যে 1 বিয়োগ করলে 4 দিয়ে ভাগ করা যাবে। যদি দুটো অপশন থাকতো তখন আমি এখানে, আর এখানে তো শূন্য আছে মানে তো এই দুটো তো নর্মাল এমনিতেই হবে, এই দুটো তো এমনিতেই হবে না, তাহলে এই দুটোর মধ্যে উত্তর হবে, তার মানে 1 বিয়োগ করলে 4 দিয়ে এটা ভাগ করা যায়, এটা 1 বিয়োগ করলে 4 দিয়ে ভাগ করা যায় না, তাহলে উত্তর এটা হয়ে গেল। দেখো বলছি যে 360 মিটার দীর্ঘ একটি লাল মালবাহী ট্রেন 30 কিমি ঘন্টা বেগে যাচ্ছে, 140 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? মানে অঙ্ক তোমাকে করতে হবে প্রত্যেকটা অঙ্ক 2 থেকে 3 সেকেন্ড, এর বেশি সময় একটা অঙ্কের জন্য দেওয়া যাবে না। এর অঙ্কটা পড়ার জন্য যাদের 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, অঙ্কটা এমন পড়তে হবে যে একবার ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে যে কি বলতে চায় অঙ্কে, তারপরে তুমি করতে পারবে। যখন বারবার অঙ্ক পড়তে তোমার 10 সেকেন্ড লাগে তাহলে অঙ্ক করতে পারবে না। বলছে 360 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি 140 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে, তাহলে 340 আর 100 360 এবং 140 মোট হচ্ছে 500, তাহলে 500 মিটার যাবে, ওর স্পিড হচ্ছে 30, তাহলে 30 গুণিত 18/5, তাহলে এটা আবার কি সেকেন্ড পয়েন্ট হয়ে গেল। বলছে এখানে যে ট্রেনটি কত সময় লাগবে মিনিট আছে, তাহলে টোটালটাকে আমাকে আবার 60 দিয়ে ভাগ করতে হতো, তাহলে উত্তর চলে আসবে। কিন্তু আমি জায়গা মতো বসাবো, কি কি বলেছে সেই জিনিসগুলো বসিয়ে দিলাম। তাহলে এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম, 5 10 এটা হচ্ছে 50, এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম, আর 3 6 18 আর 3 3 কাটলাম, মাত্র 1 মিনিট, কিছু নয় আমাদের 1, তাহলে উত্তর হচ্ছে অপশন সি, 1 মিনিট টাইম লাগবে। শুধু জায়গা মতো বসাতে হবে, কি কি দেওয়া আছে। বলছে যে দুটি সমপরিমাণ মূলধন মানে সমান মূলধন, একটি 4% হারে অপরটি 4.5% হারে সরল সুদে খাটানো হয়েছে 6 বছর পরে দ্বিতীয় ক্ষেত্রে প্রথম বছরের চাইতে 21 টাকা বেশি সুদ, তার মানে 4% আর 4.5% 0.5 বেশি, 0.5 এর জন্য 6 বছরে 21 টাকা সুদ পেয়েছে, তাহলে 8 আনা ইন্টু 6 মানে 3 টাকা, তাহলে 3 সমান সমান হচ্ছে 21, তোমার দরকার যে 100 সমান সমান কত, 3 7 21 আর 7 100 700, তাহলে অপশন ডি। শুধু অঙ্ক পড়ে কি কি দেওয়া আছে পড়ে নিতে হবে, আর অঙ্ক শুধু বসাতে হবে, তাহলে উত্তর হবে। 25-এ 25 পেতে হবে যদি তোমরা ওই মনোযোগ সহকারে প্র্যাকটিস করো, যে তুমি যদি ক্যাজুয়ালি নাও না, যে 25টা অঙ্ক ক্যাজুয়াল ভাবে নাও, যে যা করাছে করার, তোমার তাহলে ওই 18 20 25 মানে 20 নিচে থাকতে হবে। 25-এ 25 পেতে হলে প্রত্যেকটা ক্লাস মানে একদম কি শিখেছে এতদিন ভালোভাবে দেখতে হবে প্রত্যেকটা ক্লাস। বলছি একটি ব্যবসায়ী এ বি সি যথাক্রমে 26,000, 34,000 এবং 10,000 টাকা বিনিয়োগ করে, বছরের শেষে এত টাকা লাভ হলে বি এর লাভ্যাংশ কত? তাহলে সবারই আগে সংখ্যাগুলো কেটে দিই, শূন্যগুলো আবার দিচ্ছি কাটা যাবে। এটা হচ্ছে 13 দোকানে 26, এটা হচ্ছে 17 দোকানে 34, এটা হচ্ছে 10 5 দোকানে 10, তাহলে বি এর লাভ্যাংশ 17, 17 গুণিতক একটা আছে অপশনে, তাহলে এটা উত্তর হয়ে গেল। আমি কেন অন্য দেখবা, যদি দুটো থাকতো তার আমি বিকল্প আমি খুঁজতাম তখন, এখন কেন বিকল্প খুঁজতে যাবো? একটি চৌবাচ্চার দুটি নল যথাক্রমে 12 ঘন্টা এবং 10 ঘন্টা, তাহলে 12 আর 10, ওপর একটি ট্যাঙ্ক 20 ঘন্টা ওয়াকে খালি করে, তার মানে 20, এদের লসাগু হচ্ছে 60, তার মানে এ হচ্ছে 5 12 60 আর বি হচ্ছে 6 10 60 আর একটা সি খালি করে মাইনাস চিহ্ন দাও, তাহলে 3 গুণ 60। তাহলে এখানে বলছে যে তারা যদি সবাই একসঙ্গে খোলা থাকে তাহলে 5 আর 6 11 লিটার পূর্ণ হবে আর 3 লিটার খালি হবে, 8 লিটার জল থাকবে, এটাকে 8 দিয়ে ভাগ, তাহলে 4 15 60 আর 4 দুগুণ 8, 15/2 মানে হচ্ছে 7.5 ঘন্টা, অপশন বি উত্তর। তোমার পরীক্ষা হলে তোমার লসাগু গসাগু ডিটেলস করার কি দরকার আছে, শুধু তোমার উত্তরের সঙ্গে সম্পর্ক।
বলছে একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল আর একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য 96 মিটার এবং প্রস্থ 54 মিটার, তার ক্ষেত্রফলের সমান। মানে বলছে এখানে যে একটি বড় ক্ষেত্র এবং একটি আয়তকার একটা পার্ক, এই যে দুজনের ক্ষেত্রফল সমান। উত্তরটা কি চাইছে? বলছে বর্গাকার পার্কটির বাহুর দৈর্ঘ্য কত? আরে এর বাহু মানে তো আমার রুট ওভার ক্ষেত্রফল, তার মানে এর দুজনের ক্ষেত্রফল তো আমার সমান, তার মানে আমার এর ক্ষেত্রে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে আমার 96 গুণিত 54, এই দুটো, তার মানে দেখো 4 6 24-এর 4 মানে বর্গের ভিতরে যেটা থাকবে তার একক অঙ্ক তো 4 হবে, আর 4কে কি থেকে বর্গ করা যায়? 1 2 2 4, 1 হচ্ছে 28 64 4, তার মানে অঙ্কে অপশনে যা থাকবে 2 এবং 8 দুটো থাকবে, তাহলে অবশ্যই আমাদের এটা আর এটা ক্যান্সেল হবেই না। তাহলে এবার 72 আর 68 দুটো পেলাম। তাহলে এবার আমাকে দেখতে হবে, দেখো 5 নাম 45 আর হচ্ছে 5 6 30, 3-এর বেশি মানে 45-এর বেশি, আমি যদি 6 যদি দিই তাহলে 6 6 36, তার মানে উত্তর হচ্ছে 72 হবে। এইভাবে তোমাকে টেকনিক ইউজ করতে হবে। এখন তুমি ডিটেলস যদি এর গুণ করতে যাও, তুমি এর গুণ করে করবা তো সেই 72ই উত্তর হবে, তুমি করবা গুণ করে। বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের 3 গুণ করা হলো, দৈর্ঘ্য ও প্রস্থ 3 গুণ করা হলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি কত? মানে একটা আয়তক্ষেত্র বলছে এটা 1 এটা 2, ধরে দৈর্ঘ্য প্রস্থ যা তুমি যা খুশি ধরতে পারো, তাহলে এর ক্ষেত্রফল কত? 2 1 2। বলছে যদি এর দৈর্ঘ্য আর প্রস্থ 3 গুণ করা হয়, মানে একে 3 আর একে 3 দোকানে 6 করা, তাহলে 3 6 কত হলে এর ক্ষেত্রফল 18, তাহলে ছিল 2 আর হলো 18, 16 বাড়লো, 16 বাড়লো 2 এর মধ্যে, বলছে 100-তে কত বাড়বে? 8 দোকানে 16 মানে কত পার্সেন্ট? 800%। তাহলে উত্তর হচ্ছে 800%। শুধু কনসেপ্ট সঠিক জিনিসটা জায়গা মতো বসে তুমি করতে হবে। 256 আর 200, দেখো গুণের ক্ষেত্রে আমাদের পাওয়ারে পাওয়ারে কি হয়? আমাদের যোগ হয়, তাহলে 0.16 আর 0.09 মানে 0.25, আর 256 4-এর পাওয়ার 4 মানে 256, তাহলে 4 গুণিত 0.25, এখানে নিচে দিলাম 100, পয়েন্ট তুলে গেল 4 25 সঙ্গে 100, 4 4 কাটলো, তাহলে 4-এর পর 1 মানে কি উত্তর 4, তাহলে অপশন এ। এই হচ্ছে 25টা অঙ্ক। এমন একটা অঙ্ক ছিল না যেটার জন্য 30 সেকেন্ড সময় লাগবে, ওদের তো 25টা অঙ্কের জন্য তো 15 মিনিট টাইম দেওয়ার দরকার। দেখো অঙ্ক চাকরি পেতে আমি বলেছি যে তুমি অঙ্কে যদি 25-এর মধ্যে মিনিমাম 23 থেকে 24 নাম্বার না নিতে পারো তাহলে তুমি নাম্বারটা পাবা কোথায়? এবং এই 23-24 নাম্বার নেওয়ার জন্য তোমার এই 22 মিনিট কিন্তু টাইমটা কিন্তু মানে অনেক বেশি টাইম, এই টাইমটা তোমাকে নিয়ে আসতে হবে খুব জোর 15 থেকে 17 মিনিট, এইভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে, 15 থেকে 17 মিনিট। তোমাকে হার্ড কপিটা হাতে দেওয়া হয়, তোমরা প্রত্যেকদিন এটা প্র্যাকটিস করো, প্রত্যেকদিন প্র্যাকটিস করো। আজকে 4টি সেট তো হয়ে গেল, কালকে 5 নম্বর সেট আছে, কালকে যে 800 নিচে কেউ পায় তার দুটো করে 60 আছে, এই কথাটা যেন ভালো করে মনে থাকে, ঠিক আছে? হার্ড কপি কালকে যে পরীক্ষা দিয়েছে আগে সে পাবে, তারপরে পরেরগুলো পাবে।